কিরে দিদি ভাই, কখন উঠবি? দেখছিস ঘড়িতে কটা বাজে? কিরে ওই দিদি ভাই, দেখ ঘড়ির দিকে তাকা, দেখ কয়টা বাজে।
এত বেলা হয়ে গেছে,
এই দেখছো বন্ধুরা কয়টা বাজে? 9:30টাও পার, এখনও ঘুম থেকে আজকে ওঠেনি। আজকে রবিবার জন্যে সেই ঘুমাচ্ছে ওই। কখন উঠবি?
এখন এত বেলা হয়ে গেছে,
কখন খাওয়া দাওয়া করবি সকালকার? দেখছিস কত বেলা হয়েছে।
ঠান্ডার দিন না, উঠতে ইচ্ছা করে।
আর আজকে তো সেই ঠান্ডা পড়েছে, বাইরে আমি গেছিলাম সেই কুয়াশা। কালকে রাতে মা কালকে এগুলো বের করেছিল জন্য আজকে ঠান্ডাটা একটু কম লাগছে আমাদের। কালকে ওর এটা বের করেছে আর আমার এটা বের করেছে।
মায়ের পুজো হয়ে গেছে, মায়ের পুজো হয়ে গেছে।
মায়ের পুজো হয়ে গেছে। ওঠ ওঠ।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 9। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আজকে যা ঠান্ডা পড়েছে, সোয়েটার না পরলে আর হচ্ছে না। তো মা এই মাত্রই মানে এতদিনটাও শার্ট পরে কাটিয়েছি, কিন্তু আজকে আর হবে না, কারণ বোন সকালে আমার আগে উঠে বাইরে গিয়ে দেখে একদম মানে বাইরে একদম কুয়াশায় মানে ঢাকা। আর বলছে দিদিভাই আজকে ঠান্ডাটা কিন্তু খুবই বেশি। হ্যাঁ সত্যিই তাই, আজকে ঠান্ডাটাও খুবই বেশি। তো কালকে রাত্রে মা আমাকে মোটা একটা কম্বল আমি গায়ে দিই, সেটা বের করেছে, বোনের গায়ে দেওয়ার সব কিছু বের করেছে, কারণ না হলে হচ্ছে না জানো তো, কারণ এত ঠান্ডার মধ্যে থাকাই যাচ্ছে না। মা দরজা খুলছে না, বলছে বাইরে থেকে হাওয়া আসছে, তো সেই জন্য ঘরেই মানে বেশি থাকতে হবে। আর এইদিকে মা, আমি উঠেছি তখন তো দেখলেই দেরি করে উঠেছি আজকে। মার ওইদিকে আজকে ঠাকুর ঘরেও কাজ ছিল একটু বেশি, তো সেগুলো করে এই মাত্র আমাকে গাড়িতে বসিয়ে দিল। তো এখন বাইরে যাব, ফ্রেশ হব, তারপরে হচ্ছে সকালকার ব্রেকফাস্ট। আজকে মানে সব কিছুই দেরি হবে, সকালে যদি উঠতে দেরি হয়ে যায়, মানে আমার উঠতে না, মা তো অনেক সকালে উঠেছে, মানে আজকে খাওয়া দাওয়াটা যদি দেরি হয়ে যায় না, বাকি কাজগুলো সব দেরি হবে। তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। মা একা মানুষ, কারণ মায়ের দিকটা তো দেখতে হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সবাই মিলে দেখো ঘরে ব্রেকফাস্ট করে নিচ্ছি, কারণ বাইরে ভীষণ ঠান্ডা। তো সেই জন্য মাকে বললাম মা আজকে ব্রেকফাস্টটা ঘরেই করে নিই। বোনও আছে, বোন তো রোজ আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করতে পারে না, কারণ এই সময়টা ও ঠাকুর ঘরে গিয়ে ভাই সোনাকে ভোগ দেয়। তো আমি আর মাই চা খাই। তো আজকে সবাই মিলে খেতে খেতে গল্প করছি। হয়ে গেছে। তো বোন এখন এই যে রেডি হচ্ছে, এখন ওর আজকে অনেক কাজ, হ্যাঁ অনেক কাজ। তো রান্নাঘরে এদিকে রান্না বান্নাও বসে গেছে, দেরি হয়ে গেছে চান করতে করতে।
তাও আজকে স্নান করতে করতে দেরি হয়ে গেল।
তো বোন কি কি কাজ করবি বলতো?
দেখা যাক, তোমার দেখো কি কি কাজ করি।
তো বোনের আজকে অনেক কাজ।
বোন এদিকে বাইরে এসে এই যে সবজি নিয়ে বসে পড়েছে, মাকে একটু সব কিছু গুছিয়ে দিচ্ছে, তাহলে ঝপাঝপ রান্নাটা করতে পারবে। তো বোন কি কি সবজি বানালি?
করলা ভাজা, এদিকে আলু, আর হলো এই টমেটোটা ঝোলে দিবে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে পনির করা হয়েছে।
এখন কোয়াশটা আমানি করবো, পনির, হ্যাঁ পনিরটা আমানি করতে হবে, আলু ছুলতে হবে।
ও মানে এখনো অনেক কাজ।
হুম।
আর মা ওইদিকে হচ্ছে যে চাল মানে ধুচ্ছে আর কি, আর এইদিকে বোন এইদিকে সব কিছু জোগাড় করে দিচ্ছে, তাহলে মা তাড়াতাড়ি রান্নাটা করতে পারবে। আর আজকে এমনিতেই রান্না বসাতে বসাতে দেরি হয়ে গেছে, তো বোন এদিকে সব কিছু গুছিয়ে নিক। দুই ভাগে সবজি রান্না হবে, আমার আলাদা, বোন বাবা মায়ের আলাদা। তো বোন এদিকে পনিরগুলো পিস পিস করে বানিয়ে দিচ্ছে। আর দেখো রান্নাবাড়ির আগেই কিন্তু সময় লাগে, রান্না বান্না করতে কিন্তু একদমই সময় লাগে না যদি সব কিছু গোছানো থাকে। তো এইদিকে সব কিছু গুছিয়ে দিয়ে বোন ওইদিকে আজকে ভাই সোনাকে না সাজাবে জানো তো, তো সেই জন্য ওখানেও একটু সময় লাগবে। তো এইদিকে পনির বানিয়ে দিয়ে দিয়েছে, আর এখন আলু ছিলে নিচ্ছে, আলু সেদ্ধ করে দিয়েছে। তো কিছু পুরনো আলু আছে আর কিছু নতুন আলু আছে। আর নতুন আলু দিয়ে না রসা করতে, মানে যে কোনো রসা, পনির রসা বলো, যে কোনো রসা বলো, আলুর দম বলো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে সব কিছু গুছিয়ে দিয়ে বোন ভাইসোনাকে সাজাতে চলেও গেছে। আর এদিকে মা সেই ফাঁকে রান্নাটাও মানে সেরে নিয়েছে। আজকে রান্নাটা তোমাদের দেখালাম না, কারণ আলু পনির রসাটা তোমরা এর আগেও দেখেছো, আমার ভিডিওতে আছে, যারা দেখোনি তারা কিন্তু দেখে আসতে পারো। তো এদিকে তোমার পনির আলু রসা হয়ে গেছে, আর করলা আর আলু ভাজা করেছে। আর এই যে দেখো আমার ঝোল একদমই আলাদা, তেল কম ঝাল কম, একদমই আলাদা করে আমাকে অল্প করে ঝোল রান্না করে দিয়েছে। আর এদিকে দেখো ভাইসোনাকে ভোগ দেওয়া হয়েছে। চলো চলো, আমার ভাইসোনা কত সুন্দর সাজুগুজু করেছে। এই যে দেখো আমার ভাইসোনাকে আজকে বোন নিজে হাতে সিঙ্গার করে দিয়েছে। আর এই জামাটা আজকে ভাইসোনা পরেছে, ঠান্ডা পড়ে গেছে না, সোয়েটার, হাতে বানানো সোয়েটার, তার সঙ্গে এই জামাটা পরেছে, কি যে ভালো লাগছে আমার ভাইসোনাকে। আর ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আর সব ঠাকুরকে দেখো এখন সাদা ফুল তো একদমই অল্প ফোটে, সেজন্য গাঁদা ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে, গাছের জবা ফুলও কিছু ফুটেছে। এইদিকে সকালবেলা কোনো মতে একটু সবাই অল্প করে একটু খেয়ে নিয়েছি। কবে থেকে ভাবছি যে চুলটা একটু কাটতে হবে, কিন্তু সেভাবে সময় পাচ্ছি না। আমরা তো আর পার্লারে গিয়ে কাটতে পারবো না, বাড়িতেই আমাদের কাটতে হবে, কারণ দেখো আমাদের যাওয়াও সম্ভব না, আর তার মধ্যে তোমরা তো জানোই পার্লারে গেলে কত খরচা। তো সেই জন্য মা এই জিনিসটা পারে জন্য আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। তো একদমই ছোট করে মানে চুলটা কাটলাম, কারণ ঠান্ডা পড়ে গেছে তো যদি মাথায় জল দিই না চুল একদম শুকোতে চায় না। আর সারাদিন ঘরে থাকা হয়, মাথায় ভেজা থাকলে মানে যখন তখন ঠান্ডা লেগে যেতে পারে। আর জানোই তো একটুতেই আমার শরীর খারাপ যখন তখনই হয়ে যায়। তো সেই জন্য নিজেকে ভালো রাখতে গেলে যেটা ভালো মানে ভালো হবে আর কি আমার দিক দিয়ে, সেই কাজগুলো নিয়ে করা উচিত। তো সেটাই করছি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তবু ভাবলাম যে না চুলটা কেটে নিই। তো দেখো অনেকটা চুলই বের হয়েছে, কারণ অনেকটা পরিমাণে চুল কাটা হয়েছে। তো মা এগুলো ফেলে দেবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা বসে আছি। মা ওইদিকে ভাইসোনা পুজো দিচ্ছে, ভাইসোনাকে আর কি, তারপরে শয়ন দেবে, আর বোন গাড়িটাকে চার্জে দিচ্ছে। আর আমি একটু ঘরেই বসে আছি, বাইরে ভীষণ ঠান্ডা, হাতগুলো না একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো মানে আজকে মানে কালকের থেকে আর কি মানে ঠান্ডাটা খুবই পড়েছে, খুবই মানে এই কয়েকটা দিনে ঠান্ডাটা ভালো লাগছিল, কিন্তু কালকে রাত থেকে যে ঠান্ডাটা পড়েছে এটা আর মানে থাকা যাচ্ছে না। হাত পা একদম মানে ঠান্ডা হয়ে যাচ্ছে, একদম কি বলবো মানে কেমন যেন একটা লাগছে। তো ঘরেই বসে আছি, বাইরে সেইভাবে বেরোচ্ছি না, মানে সারাদিন ঘরের মধ্যেই। আর আজকে হচ্ছে কালকে বাবা যে দুটো গাছ নিয়ে এসেছিলো সেই গাছ দুটো আজকে বাবা লাগালো। বাবার সঙ্গে সঙ্গে একটু ছিলাম, মানে গোলাপ ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ, এগুলো সব কিছু দুপুরবেলা লাগালো। তারপরে আর আজকে বুধবার ছিল, তো চুল কাটার মানে দিন মানে সব দিনে তো চুল কাটা যায় না, তো দিন দেখে কাটতে হয়। তো সেই জন্য ভাবলাম যে আজকে চুলটা কেটে নিই, কারণ পার্লারে যাওয়া তো আমাদের সম্ভব না। আমাদের মতো মানুষের সব কিছু জেনে রাখাই দরকার। তো ভাগ্যিস মা এই চুলের কাটার ব্যাপারটা জানে, তো সেই জন্য চুলটা বেশ ছোটো ছোটো হয়ে না আমারও ভালো হয়েছে। কারণ যেহেতু নিজে কিছু করতে পারি না, তো মা বেঁধে দেয়, না হলে বোন বেঁধে দেয়, না হলে নিজে একটু চুলে চিরুনিও করতে পারি না, মানে খুব অসুবিধা মানে কয়েকটা দিন আমার হয়েছে আর কি। তো সেই জন্য মাকে বললাম, মা তুমি একটু কেটেই দাও, ঠান্ডাও পড়ে গেছে। তো সেই জন্য মা আজকে চুলটা কেটে দিয়ে ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো ভালো লাগছে, কারণ আমি নিজে যেহেতু কিছু করতে পারি না, তো সেই জন্যে এই রকম চুলটাই দিক মানে আমার দিক দিয়ে ঠিকঠাক। তো একটুখানি মানে হালকা করে বাঁধলেই হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আর আজকে দুপুরবেলা খাওয়া হয়নি, কারণ দুপুরবেলাটা খুব ব্যস্ত, তার মধ্যে হচ্ছে চুল কাটা ছিল, অনেক কাজ ছিল।
তো সেই জন্য আর দুপুরকার খাওয়া দাওয়াটা করতে পারিনি। তো সন্ধ্যাবেলা টিফিনটা এখন করতেই হবে, কারণ সন্ধ্যাবেলা সেই সকালে একটু খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি। তো সন্ধ্যাবেলা দেখি মা আসুক ভাই সোনার ঘর থেকে, তারপরে কি খেতে দেয় না দেয় তারপরে দেখি।
সন্ধ্যাবেলা আজকে সেইভাবে টিফিন করিনি, দুপুরবেলা ভাত খাওয়া হয়নি, তো ভাবলাম সন্ধ্যাবেলা একটু খেয়ে নিই, রাত্রে আর খেতে হবে না, তো সেই জন্যই মানে সন্ধ্যাবেলায় ভাত খেয়ে নিয়েছি।
ঠিক আছে।
আর তোমাদের না আজকে একটা কথা জানাবো, খুশির মানে কথা আর কি, সেটা আমিও জানতাম না, হুট করে যে এইভাবে বিয়ে ঠিক হয়ে যাবে ভাবতেই পারিনি। তার মানে কি বলতো, আজকে বিকেলের দিকে আমি আর বোন বসে আছে, আমি শুয়ে আছি, তো বৌদি আসছে, মানে একটা পিসতো বৌদি এসছে, এসে ঘরে আসছে। আমি বললাম কি বৌদি অনেকদিন পর? তো বৌদি বললো নিমন্ত্রণ করতে এসেছি। আমি আবার শুনেই অবাক, মা নিমন্ত্রণ, কিসের নিমন্ত্রণ? বলে কি বিয়ে বাড়ির নিমন্ত্রণ, মানে বৌদির ভাস্তির বিয়ে। তো ভাস্তির বিয়ে হবে হচ্ছে অনেকটা দূরে আমাদের এখান থেকে, তো আমরা তো যেহেতু যেতে পারবো না, সেহেতু বৌদি ভেবেই মানে আমাদেরকে ভাই সোনা, যেহেতু আমরা ভাই সোনার ভোগ দিয়ে খাই তোমরা তো জানোই, তো কোথাও গিয়ে তো আমরা খেতে পারবো না, তো সেই জন্য বৌদি বললো যে মানে টাকা দিয়েছে এটা রাখো, দ্বাদশীর দিন একটু মানে ভাই সোনাকে ভোগ দিও আর কি, আর দিয়ে তোমরা প্রসাদ পেও। তো বৌদিকে আমি বললাম বৌদি তোমরা তো থাকছো না, তোমরা কি প্রসাদ খাবে না? বলে কি অন্যদিন খাবো, ওই দিন তো মানে বিয়ের পরের দিন আর কি, মঙ্গলবারে বিয়ে হচ্ছে আর কি, বুধ বৃহস্পতিবার, তো বৌদি আস্তে আস্তে বৃহস্পতি শুক্রবার হয়ে যাবে। তো আমি আবার বললাম যে তোমরা হচ্ছে নিমন্ত্রণ করলে তো তোমাদের একটু প্রসাদ দিলে আমাদেরও ভালো লাগতো। বলে কি আসি অন্যদিন একদিন খাবো আর কি। তো যেহেতু আমাদের ভাই সোনাকে প্রসাদ দেওয়া হয়, তো বললাম ঠিক আছে তাহলে অন্যদিন কিন্তু এসো, একটু প্রসাদ তোমরাও খেও, শুধু নিজেরা খেলে ভালো লাগে না, সবাই মিলে একটা খেলে কি আনন্দ হয়, তারপরে হচ্ছে ভালো লাগে। তো দেখো বিয়ে যারই হোক শুনলে কিন্তু সত্যি মনটা ভালো হয়ে যায় জানো তো, সেটা যারই হোক। মেয়েটাকে দেখেছি বেশ খুবই ভালো আর কি। তো মানে আমিও জানতাম না, ও মানে বৌদির এখানে এসে বেশ কিছুদিন ছিল, তো আমি জানতাম না, বাইরেও তো আমরা সেভাবে বেরোই না, তো সেই জন্য জানিও না। আর বৌদি এসে বললো জন্যই কথাটা জানতে পারলাম, নিমন্ত্রণও করলো, তার সঙ্গে সঙ্গে শুনতেও পেলাম, তো বেশ আনন্দই লাগলো। কারো একটা বিয়ে হলে খুশি খুশি লাগে আর কি। তো আমিও ভীষণ খুশি, বোনও শুনে ভালোই খুশি পেয়ে মানে খুশি হয়েছে আর কি। আর তোমাদেরকে না একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, আমার হচ্ছে যে গরম জলের ব্যাপারটা, মানে গিজারের যে মানে বলেছিলাম তোমাদের কথা, তো তোমরা আমাকে এতটা ভালোবাসো, তোমরা আমাকে অনেকেই অনেক রকম বুদ্ধি দিয়েছো, মানে বুদ্ধিটা পেয়ে সত্যি ভীষণ ভালো হয়েছে। দেখো
যেটা আমাদের সম্ভব না সেটা তো মানে সেটা স্বপ্ন দেখে লাভ নেই, আর যেটা আমাদের সাধ্যের মধ্যে আমাদের সম্ভব সেটাকে আমাদের নিতে হবে। তো সেই জন্য যেটাই করি না কেন, যেটাই করবো না কেন, তোমাদেরকে অবশ্যই জানিয়েই করব। তো তোমাদের বুদ্ধিগুলো না আমার ভীষণ ভালো লেগেছে, শুধু আমি দেখি যে আমি কোনটা করলে আমার সুবিধা হবে আর কি, তো সেই জন্যই। আর কয়েকটা বন্ধু আমাকে বলেছ যে ছানার বড়ার রেসিপিটা একটু দেখিও। তো তোমাদেরকে বলছি যে পুরোনো ভিডিওতে আমার এই রেসিপিটা দেওয়া আছে, তুমি রেসিপিটা দেখতে পারো। আর যখন আমাকে রিকোয়েস্ট করেছো তোমরা ভিডিও দেখতে থাকো, আমি আবার যেদিন মা রান্না করবে অবশ্যই আমি রেসিপিটা আবার তোমাদের জন্য দেখাবো আর কি। কারণ তোমরা, আমি যদি না বলি তাহলে তোমরা বুঝতে পারবে না, আর আমাকে বলেছো বারবার করে, তো সেই জন্য আবার মানে এই কয়েকদিন আগেই তো করলো, তো আবার যেদিন এটা রান্না হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে আমাদের এইখানে ঠান্ডার কথা আর কি বলবো, মানে বাহিরে তো যাওয়াই যাচ্ছে না, যাওয়াই যাচ্ছে না, ঘরের মধ্যে সারাটা দিন কাটছে আর কি। আর আজকে প্রতিদিন তাও একটু সূর্যি মামা রোদ্রু দেয় জানো, ওই যে মানে ঠান্ডা যখনই বেশি পড়বে না আমাদের এখানে রোদ্রুটাও দেবে না জানো তো, রোদ্রুটাও কম দেবে। তো মানে রোদ্রু থাকলে একটু রোদ্রুতে গিয়ে বসা যায়, আর ওই জন্য ঠান্ডাটাও বেশি পড়ে। তো ঠান্ডার জন্য না দেখো না আমার মায়ের ঠান্ডা লেগেছে সেটাও কমছে না, তারপরে আমার বোনের তো ঠান্ডা লাগার ধাত আছেই, তার মধ্যেই মানে পাকার মধ্যে মানে ছানের মধ্যে বসে বসে ওর বাথরুমে যাওয়া, ঠাকুর ঘরে যাওয়া, তারপরে তোমার হচ্ছে রান্নাঘরে গিয়ে মায়ের হাতে হাতে কাজ করে দেওয়া। আবার বাবারও ওইদিকে ঠান্ডা লাগা কমছে না, আমি তাও গাড়িতেই বসে থাকি আর কি, মেঝেতে সেইভাবে আমাকে নড়াচড়া করতে হয় না, গাড়ি যেখানে যাচ্ছি গাড়ি চালিয়ে আর কি। আর বোনের আর মায়ের আর বাবার মানে বেশি সবথেকে কষ্ট হয়েছে। আমার বাবার ধরো দোকান যে মানে দোকানদারি করে, একটা কলসের মতো আছে, সেখানে জল টেনে এনে জল ভরে রাখে, ঠিক আছে, সেই মানে কি বলবো আর কি, জলটা ঠান্ডা হয়ে যায়, যেহেতু আশেপাশে কোনো কল নেই, অনেক দূর থেকে জল টেনে নিয়ে এসে সেই কলসটাকে ভরিয়ে রেখে দেয়, তো সেই জলটা ঠান্ডা হয়ে যায়, সেই জলটাকে মানে তোমার হচ্ছে কাপ, তারপরে যেটাতে চা বানায় সেটাতে সেটা মাজতে হয়, তারপরে দুধ যে জাল দেয় একটা সসপ্যান সেটাকে মাজতে হয়, তো খুবই অসুবিধা। আর মায়ের তো বাড়ির কাজ আছেই, কাপড় কাচার থেকে শুরু করে বাসন মাজার থেকে শুরু করে সব কিছুই। আর আমার বোনের ওই যে বসে বসে যাওয়া, এ ঘর ও ঘর করা, এগুলো নিয়ে না ঠান্ডার জন্য ভীষণ মনটা খারাপ থাকে জানো তো, কারণ ঠান্ডার দিনটা না খুবই কষ্ট হয়, বিশেষ করে বাবা মা আর হচ্ছে বোনের সব থেকে বেশি কষ্ট। আর হ্যাঁ আমারও কষ্ট হয়, কিন্তু আমি ওই যে বললাম গাড়িতে বসে থাকি, আমি সেরকম তো কোনো কাজ করি না, শুধু মানে ভারী কিছু পরলেই হয়ে যায়। তো এই সন্ধ্যাবেলার দিকে এটা বাবা অনেক দিন আগে বাবা মানে দোকানের সামনে না, ওই মানে দোকানগুলো না আসে বাইরে থেকে, ওদের কাছ থেকে এটা বাবা আমাকে আবার নিয়ে দিয়েছিল। তো অনেক বছর হয়ে গেল সেটাই পরেছি। ঠান্ডার দিনে তো একটু সাবধানেই থাকতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।